সম্মানিত বিওয়ার্ড আমরা আছি মৌলিবাজার সদর উপজেলার তিন নং কামালপুর ইউনিয়নের গয়গড় গ্রামে আমরা এখানে আছি কৃষক মনসুর আহমেদের বরবটি জমিতে এখানে ফ্রি প্রকল্পের আওতায় কৃপা সবজি প্রদর্শনী বরবটি সবজি দেওয়া হয় এখানে আমরা আছি এই বরবটি জমিতে আমরা যদি একটু দেখাই এদিকে আমাদের সাথে আছেন কৃষক এই মনসুর আহমেদ এবং কৃষক ইমরান আহমেদ ওনাদের মাধ্যমে আমাদের এই প্রদর্শনী স্থাপন করা কৃষি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর সহায়তার মাধ্যমে আমরা আজকের এই প্রদর্শনী স্থাপন করি আমরা একটু মনসুর ভাইয়ের কাছে আসবো মনসুর ভাই এখানে আপনার এই যে প্রদর্শনীটা করছেন এই ছাড়ার বয়স কত দিন হয়েছে এই পর্যন্ত এই পর্যন্ত সাড়ে তিন মাসের মতো সাড়ে তিন মাস চার মাস না সাড়ে তিন মাস হয়েছে তাইলে কতটুকু ফসল উঠাইছেন প্রায় চোদ্দশো প্লাস হয়েছে চোদ্দশো কেজি ক্লাস আপনাদের বাজার রেটে কত আছে চোদ্দশো কেজি ক্লাস নিলে প্রথমত সত্তর টাকা ব্যবস্থা পঞ্চাশ টাকা পঁচান্ন টাকা ব্যবস্থা প্রথম দিকে সত্তরের দিকে যে পঁচপন্ন ষাট টাকা করে আপনাদের পরে না পঁচপান্ন ষাট টাকা করে যদি পড়ে তাহলে দেখা যাচ্ছে যে প্রায় আশি হাজারের মতো পঁচত্তর আশি হাজার টাকার মতো আপনারা প্রদর্শনীতে এই পর্যন্ত এইখান থেকে আয় করছেন তাহলে আপনার খরচ কত আসছে টোটাল পঁচিশ হাজার টাকা

সেক্ষেত্রে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে আপনারা যে যেখান থেকে দেখছেন সেই উপজেলা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে আপনারা অধিদপ্তরের সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করে আপনারা কৃষি পরামর্শ নিয়ে ফসল চাষ করবেন সেক্ষেত্রে আপনারা অনেক উপকৃত হবেন এই ভিডিওতে আমি আছি আপনাদের সাথে আমি সুমনকান্তি দাস উপসহকারী কৃষি কর্মকর্তা তিন নং কামালপুর ইউনিয়নের কামালপুর ব্লকে